ক্ষমতার লোভই কি বদলে দিল সম্পর্ক? মাত্র কয়েক মাস আগেও যারা দেশের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে লড়েছেন, সেই তরুণ তুর্কিরা কেন এখন এক পথ ছেড়ে একাধিক রাস্তায় হাঁটতে শুরু করেছেন? নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় মতপার্থক্যের কারণে এনসিপির পরে রাজনীতির মাঠে আসতে চলছে নতুন আরেকটি প্ল্যাটফর্ম।
ডক্টর ইউনূস এ হলো চোর, গুপ্ত চোর, 100%। এ প্রজন্মকে ধ্বংস করে দেবে। এই যে ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূসকে যে কেরিয়ার করে দিয়েছে সেটা কোনো বাঙালি দেয় নাই, এটাকে দিয়েছে বিদেশি। তাহলে ডক্টর ইউনূসের কাছে কে আছে? আমি আগেও বলছিলাম যে গণভবনে গুপ্ত চোর আছে, এখনো বলছি সেই চোর ডক্টর ইউনূসের ঘরে আছে।
বাংলাদেশ নিয়ে ভারতীয় টিভি চ্যানেলের এক প্রশ্নের উত্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যগুলিকে নিয়ে উত্তাল বাংলাদেশ।
অপেক্ষা রাখে না যে বাংলাদেশের অর্থনীতি এখনো একটা সংকটের মধ্যে আছে, এই সংকটটা কাটেনি। কিন্তু বিষয়টা এমন না যে সংকটটা আরো ঘনীভূত হয়েছে, বরং যে পরিমাণ বিপর্যয়ে থাকার কথা ছিল গত 15 বছরের লুটপাটের কারণে, সেটা কিন্তু ঠেকনা দেয়া হয়েছে। ঠেকনা দিয়ে একটা স্টেবল অবস্থায় আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে রেমিটেন্সের প্রবাহ একটা রেকর্ড পরিমাণ আসছে, তারপরে রপ্তানি, গার্মেন্টস রপ্তানিও বেড়েছে, কিন্তু তারপরেও একেবারে খুব চমকপ্রদ কিছু না। এখন এই বিষয়ে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছেন অর্থ উপদেষ্টাকে।
আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনের সময় নিয়ে একটা কথা খুব কনসিস্ট্যান্টলি আমরা শুনেছি, এই জায়গায় ইনফ্যাক্ট তিনি খুবই কনসিস্ট্যান্ট, সেটা হচ্ছে নির্বাচন এই বছরেই হতে পারে ডিসেম্বরের মধ্যে, অথবা আগামী বছরের জুনের মধ্যে। তিনি বেশ কয়েক মাস আগে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রথম বলেছেন, এরপর তিনি দেশের বাইরে গেছেন, দেশের মিডিয়ার সাথে অনেকের সাথে ইন্টারভিউতে তিনি এই কথাটা ক্রমাগত বলেছেন। তার সাথে কেউ দেখা করতে গেছে, খুব গুরুত্বপূর্ণ কেউ কোনো দেশের, এই কয়েকদিন আগেই একজন মার্কিন সেনেটর তার সাথে যখন দেখা করতে গেছেন সেখানেও তিনি ঠিক একই কথা বলেছেন, এবং কথাটা এখন এইভাবে এসে হাজির হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুধু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছে, যারা আমার Faruki Online ইউটিউব চ্যানেলে এখনও হচ্ছেন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
বাংলাদেশ নিয়ে ভারতীয় টিভি চ্যানেলের এক প্রশ্নের উত্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যগুলিকে নিয়ে উত্তাল বাংলাদেশ।
গত সোমবার সন্ধ্যায় তুলসী এহেন মন্তব্য করেছিলেন, লম্বা বিবৃতি দিয়ে, যার জবাব বাংলাদেশ দিয়েছে সোমবার গভীর রাতে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা দপ্তর এক ফেসবুক পোস্টে তুলসী গ্যাবার্ডের মন্তব্যের কড়া সমালোচনা করে এবং বলে, বাংলাদেশ নিয়ে তুলসীর বক্তব্য বিভ্রান্তিমূলক, গভীর উদ্বেগজনক এবং হতাশাব্যঞ্জক। এমনকি তুলসীর এই বক্তব্য বাংলাদেশের ভাবমূর্তির ওপর আঘাত বলেও উল্লেখ করে ইউনূসের দপ্তর। ওই বিবৃতিতে ইউনূস সরকারের দাবি, বাংলাদেশ ইসলামিক খিলাফতের ধারণাকে কখনো গ্রহণ করেনি। সকলের উচিত বাংলাদেশ সম্পর্কে কোনো প্রচারিত ধারণার বশে মন্তব্য না করা। বাংলাদেশের এহেন প্রতিক্রিয়া দেখে চোখ কপালে উঠেছিল অনেকের, যদিও একটা অংশ খুবই উৎফুল্ল হন। তাদের দাবি, বাংলাদেশ এখন সাবালক হয়েছে, তাই যে কোনো দেশের চোখে চোখ রেখে কথা বলতে পারে। কিন্তু বাস্তব পরিস্থিতি যারা বুঝছেন তারা কার্যত অসহায়। কিন্তু কেন ট্রাম্প ঘনিষ্ঠ মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাবিনেট সদস্যের বিরুদ্ধে কড়া বিবৃতি জারি করা হলো? সূত্রের খবর, ট্রাম্প প্রশাসনের সঙ্গে বিবাদ এড়াতে প্রতিক্রিয়া না দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল প্রাথমিকভাবে, কিন্তু বেঁকে বসে কট্টর ইসলামিক দলগুলি, বিশেষ করে জামায়াতে ইসলামী। তাদের প্রবল চাপের মুখে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তুলসী গ্যাবার্ডের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দিতে বাধ্য হন মোহাম্মদ ইউনূস। এও জানা যাচ্ছে, ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম নিজেই এই বিবৃতি লিখেছেন, জানিয়ে যুক্তরাষ্ট্র এবার কড়া বিবৃতি দিল বাংলাদেশকে। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখপাত্র ট্যাসমি ব্রুস এক সাংবাদিক সম্মেলনে তুলসীর সুরেই বাংলাদেশকে হুঁশিয়ারি দিলেন। তিনি বললেন, বাংলাদেশ সরকার হামলা বন্ধে কি পদক্ষেপ করে সেদিকে নজর রাখছে মার্কিন প্রশাসন। তিনি বলেছেন, পৃথিবীর যে কোনো দেশেই সংখ্যালঘুদের নির্যাতন করা হলে আমরা উদ্বেগ প্রকাশ করে থাকি।
We condemn any instances of violence or intolerance directed toward members of minority communities in any country and have welcomed measures taken by Bangladesh's interim government to ensure safety and security for all in Bangladesh. That's what we're watching, that's what we expect, and that will be what continues.
এ তো গেল বাংলাদেশ এবং মার্কিন প্রশাসনের মধ্যে গরমাগরমির বিষয়, কিন্তু এখনো টুইস্ট অনেক বাকি। সূত্রের খবর, জামাত নেতাদের চাপে ইউনূস প্রশাসন তো মার্কিন গোয়েন্দা মহাপরিচালককে মিথ্যাবাদীও বানিয়ে দিয়েছে। ফলে এবার আরো বড় চাপ এসে পড়েছে মোহাম্মদ ইউনূসের ঘাড়ে, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ। জানা যাচ্ছে, ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের থেকে হুঁশিয়ারি এসে গিয়েছে ঢাকার যমুনায়। দ্রুত ব্যবস্থা না নিয়ে বড় পদক্ষেপ নেওয়া হবে বলেও জানিয়ে দিয়েছে ওয়াশিংটন। সম্ভবত সেই কথাই জানাতে সেনাপ্রধান দেখা করেছিলেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। কিন্তু মোহাম্মদ ইউনূসও বড় খেলোয়াড়। সম্প্রতি তিনি নিজেই দাবি করেছিলেন যে তিনি বড় মাঠের খেলোয়াড়। জানা যাচ্ছে, তিনি একটি মাস্টার প্ল্যান তৈরি করেছেন নিজের মাথা বাঁচাতে। ইউনূসের পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ এবং নিজের ভাবমূর্তি ফেরানো, সেই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের রোষানল থেকেও রেহাই পাওয়া।
সূত্রের খবর, মার্কিন যুক্তরাষ্ট্র সাফ জানিয়েছে বাংলাদেশের জঙ্গি এবং জঙ্গিদের মদতদাতাদের যে কোনো মূল্যে দমন করতে হবে। এও জানা যাচ্ছে, যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করেছিলেন তখনই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ঢাকায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে ট্রাম্পের এই বার্তা পৌঁছে দিয়েছিলেন। মনে করা হচ্ছে তুলসী গাবার্ড যে বলেছিলেন ট্রাম্প প্রশাসন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সবেমাত্র যোগাযোগ শুরু করেছে, তিনি আসলে এটাই বলতে চেয়েছিলেন। কিন্তু সেই সময় যেহেতু জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস সফর করেছিলেন, তাই বিষয়টি চাপা পড়ে যায়। জানা যাচ্ছে, মাস্টার প্ল্যান অনুযায়ী মোহাম্মদ ইউনূস একটি তালিকা তৈরি করেছে, তাতে 100-রও সামান্য বেশি কয়েকজনের নাম রয়েছে। আসন্ন ঈদের পরই এই তালিকা ধরে ধরে গ্রেপ্তার করা হবে। এই তালিকায় থাকা বেশ কয়েকজনের নাম একেবারেই চমকে দেওয়ার মতো। এই তালিকায় ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলির মাথা যেমন আছে, তেমনি ইসলামী জিহাদের মদতদাতা হিসাবে কয়েকজনের নামও রয়েছে। তালিকায় চমকে দেওয়ার মতো নাম হলো জামায়াত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান এবং জামাত নেতা মামুনুল হক। তালিকায় নাম আছে ফরহাদ মাজহারের। বাংলাদেশের তদারকি সরকারের কয়েকজন উপদেষ্টার নামও রয়েছে এই তালিকায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল মাহফুজ আলম। জানা যাচ্ছে আরও দু তিনজন উপদেষ্টার নাম আছে এই তালিকায়। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির দুই তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমের নামও রয়েছে এই তালিকায়। বাংলাদেশের সদ্য গজিয়ে ওঠা আরেকটি প্রতিবাদী সংগঠন ইনকিলাব মঞ্চের কয়েকজন নেতার নামও রয়েছে। সূত্রের খবর, ইতিমধ্যেই তালিকা ধরে ধরে অ্যাকশন শুরু করেছে বাংলাদেশের পুলিশ, যার নমুনা সম্প্রতি চট্টগ্রাম থেকে রোহিঙ্গা জঙ্গি নেতা আতাউল্লাহ আবু আসমার জুনুনি সহ মোট 7 জনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের নিরাপত্তা এজেন্সি। বাংলাদেশের কয়েকজন সাংবাদিক দাবি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে প্রথমেই দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু ইউনূস প্রশাসন তাদের জানায় সামনে ঈদ রয়েছে, এই সময় এই ধরনের পদক্ষেপ নিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এরপর যুক্তরাষ্ট্র জানায় ঈদের এক সপ্তাহের মধ্যেই এটা কার্যকর করতে হবে, অর্থাৎ ধরপাকড় শুরু করতে হবে। আর এই খবরটি লিক হওয়ার পর থেকেই বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মধ্যে একটা উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। অনেকেরই রাতের ঘুম উড়েছে, আবার অনেকের রাতে নিজের বাড়িতেই থাকছেন না। যদিও ওই সূত্র দাবি করছে মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা এই গ্রেপ্তারি হবে লোক দেখানো, শুধুমাত্র আন্তর্জাতিক মহলে বাংলাদেশের বদনাম ঘোচানোর জন্য। কিন্তু আদেও জামাত হিজবুতের মতো অন্যান্য ইসলামিক কট্টরপন্থী সংগঠনগুলি এটা কতটা মেনে নেবেন সেটা নিয়েও সন্দেহ রয়েছে। ফলে বলাই যায় শাঁখের করাতের মতো অবস্থায় রয়েছেন নোবেল জয়ী ইউনূস। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
এই যে ডক্টর ইউনূস, এ হলো চোর, গুপ্ত চোর, 100%। এ প্রজন্মকে ধ্বংস করে দেবে। এই যে ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূসকে যে কেরিয়ার করে দিয়েছে সেটা কোনো বাঙালি দেয় নাই, এটাকে দিয়েছে বিদেশি।
তাহলে ডক্টর ইউনূসের কাছে কে আছে? আমি আগেও বলছিলাম যে গণভবনে গুপ্ত চোর আছে, এখনো বলছি সেই চোর ডক্টর ইউনূসের ঘরে আছে। এই চোরই আমাদের দেশের মানুষের এবং পুরা বিশ্বের স্বাধীনতা হরণ করে চলেছে। এ আমাদের জাতির ঘরের বাপ না, কিন্তু এটা বাপের শাসন, এটা বাপের শাসন, কিন্তু এ আমার জাতির ঘরের বাপ না। আমার জাতির ঘরের বাপকে কি বাপের ছেলেকে বাপ হতে দেয় না। এ হলো চোর, গুপ্ত চোর, 100%। মুজিবকে এবং মুজিবের জাতিকে কলুষিত করতেছে, এই জাতি মেরুদণ্ড ভেঙে ফেলতেছে এই চোরে, কিন্তু সে জানে না আজকে দেশে ছোট ছোট ছেলে মেয়ে নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কিন্তু এত বড় ব্যক্তি, এই ব্যক্তি কোন জামাই নিয়ে থাকে? এই ব্যক্তি বাঙালি কোনো জামাই নিয়ে আসে? এই ব্যক্তি গুপ্তচোর, গণভবনে গুপ্তচোর। আমি বলছি গণভবনে গুপ্তচোর ছিল। আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কি স্বাধীনতা বিক্রি করে দিচ্ছেন? তাতে বলেছে সে সবাই নিচ্ছে তাই নিচ্ছি, কিন্তু সে স্বাধীনতা কোথায় গেল? এখনো কিন্তু দেশ স্বাধীন হয় নাই, দেশের মানুষের স্বাধীনতা এখনো দেওয়া হয় নাই। এদেশের স্বাধীনতা হরণ করছে এই গুপ্তচোরে, এদেশের মানুষের শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু ধ্বংস করছে, এমনকি রাজত্ব কায়েম করতে চলেছে অবৈধভাবে, যা এদেশের মানুষকে কসাইয়ের মতন বলি দিতে পারে এই ক্ষমতা। এক ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, যা হয় তাই ভয়ঙ্কর না, খুবই ভয়ঙ্কর। বিদেশি, বিদেশি, এটা বিদেশি, এটা বাঙালি না, মুসলিম না, নাম জানি না, তবে আমি তাকে শনাক্ত করতে পারবো। আমি এইটুকু বলতে পারি যে সে বিদেশি 100%। আমি এইটুকু বলতে পারি তাকে আমি শনাক্ত করতে পারবো। শুধু আমি এইটুকু বলতে পারি আরেকটু, যে হলো তার গুপ্ত জামাই। গণভবনে আমি প্রমাণও দেখাতে পারবো, গণভবনে গুপ্তচরের বাসা আছে। আরে ভাই, সে তো বিদেশি, আমি কি করে তার নাম বলবো? সে তো বিদেশি। না, আমি তাকে শনাক্ত করতে পারবো। হ্যাঁ, হলো বাংলাদেশে, কিন্তু আছে সে এই দেশে, সে আছে এই দেশে। আমি শিওর, আমি শিওর লোকটা বিদেশি, কিন্তু তার নাম আমার জানা নাই, কিন্তু আমি শনাক্ত করতে পারবো। গুপ্তচরের নাম কি আপনার কাছে প্রকাশ করব? আপনারা তো প্রশ্ন করতেছেন, গুপ্তচরের নাম কি প্রকাশ করব? হ্যাঁ, আমি কইলাম তো তাকে শনাক্ত করতে পারবো, কিন্তু নাম বলতে পারবো না। কিন্তু এটুকু বলতে পারবো সে বাঙালি না। আপনার যে ট্রাম্পের মাথা ঘামানো কেন এত বাংলাদেশের উপরে? বাংলাদেশের নারী যেটা নারীর সম্মান রক্ষা করবে বাঙালি, কিন্তু ট্রাম্পের এত মাথা ঘামানো কিসের প্রয়োজন আমার এই দেশের উপরে? এই দেশটা তো ট্রাম্পের না, এই দেশটা তো বাঙালির। তো বাঙালির যদি হবে তাহলে হাসিনা বাঙালি সংসারে আছে? আছে বাঙালি সংসারে? দেখাতে পারবেন যে সে বাঙালি সংসারে আছে, বাঙালি কোনো ছেলে নিয়ে আছে, পুরুষ নিয়ে আছে, আর দেখাতে পারবেন? যদি দেখাতে না পারেন তাহলে আমি বলতেছি যে সে গুপ্তচোর আছে।
ক্ষমতার লোভই কি বদলে দিল সম্পর্ক? মাত্র কয়েক মাস আগেও যারা দেশের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে লড়েছেন, সেই তরুণ তুর্কিরা কেন এখন এক পথ ছেড়ে একাধিক রাস্তায় হাঁটতে শুরু করেছেন? নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় মতপার্থক্যের কারণে এনসিপির পরে রাজনীতির মাঠে আসতে চলছে নতুন আরেকটি প্ল্যাটফর্ম।
জুলাই আন্দোলনে একতালে ছিল দেশপ্রেম, ঐক্যবদ্ধ জাতি সব পারে তার প্রমাণপত্র। ধারণা করা হয়েছিল এই তরুণদের হাতে হাত রাখাই বদলে দেবে বাংলাদেশকে, কিন্তু দেশ পরিচালনার সুযোগ আর ক্ষমতার হাতছানি কি বদলে দিল তাদের সম্পর্ক? এমন প্রশ্নে সচেতন মহলও চুপ থাকছেন। জাতীয় নাগরিক পার্টির পর আরও একটি নতুন রাজনৈতিক দল আসছে বলে খবর রটেছে রাজনীতির ময়দানে। জুলাই আন্দোলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেপথ্যে থেকে যারা কাজ করেছেন তাদের অনেকেই এই প্ল্যাটফর্মের প্রকাশ্য মুখ। সদ্য প্রকাশিত নাগরিক পার্টির লক্ষ্য উদ্দেশ্যের সঙ্গে একমত হতে না পেরে আরেকটি রাজনৈতিক দল নিয়ে আসছেন জুলাই আন্দোলনে আরেকটি অংশ। শুধু বক্তৃতা কিংবা স্লোগান নয়, সত্যিকার অর্থে রাজনৈতিক কালচার তৈরির কাজ করবে এই প্ল্যাটফর্ম। সেই সাথে জনকল্যাণমুখী হবে এই দলের আদর্শ বলেও জানান নতুন দলের নীতি নির্ধারকরা। রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় যাত্রা শুরু করে জাতীয় নাগরিক কমিটি। কয়েক মাসের প্রচেষ্টায় জাতীয় নাগরিক কমিটি গঠন করে রাজনৈতিক দল, যার নাম সংক্ষেপে এনসিপি। তবে নেতৃত্ব নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ না করা এবং দলের আর্থিক সচ্ছলতা না রাখার অভিযোগ এনে এনসিপির আত্মপ্রকাশের কয়েকদিন আগে জাতীয় নাগরিক কমিটির বেশ কয়েকজন সদস্য পদত্যাগ করেন। এমনকি নতুন দলেও যোগ দেননি বেশ কয়েকজন আলোচিত মুখ। জুলাই আকাঙ্ক্ষা থেকে সব পক্ষের বিচ্যুতির কারণে এবার অভ্যুত্থানে ভূমিকা রাখা সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থী সহ কৃষক শ্রমিক নিয়ে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠার কথা জানান জাতীয় নাগরিক পার্টিতে যোগ না দেয়া নেতারা। এদের নেতৃত্বে রয়েছেন জাতীয় নাগরিক কমিটির যোগ্য আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি আলী হাসান জোনায়েদ। গণমাধ্যমকে জুনায়েদ বলেন, রাজনীতির কালচার যদি এখনও পেশিশক্তি নির্ভর এবং চাঁদাবাজি ও দুর্নীতির আশ্রয়স্থল হয়, তাহলে জুলাই অভ্যুত্থানে শহীদের রক্ত এবং আহতদের আত্মত্যাগ বিলীন হবে। তাই জুলাই গণহত্যার বিচার, চাঁদাবাজি, দখলদারিত্বের অবসান, গণমানুষের সমস্যা সমাধানে রাজনৈতিক দলগুলোর উপর চাপ প্রয়োগের প্রাথমিক লক্ষ্য নিয়ে শীঘ্রই আত্মপ্রকাশ ঘটবে নতুন এ দলের, এমনটাই জানিয়েছেন জুনায়েদ। সেই সাথে মানুষের সাথে কথা বলে ডোর টু ডোর পৌঁছে যাওয়ার কথাও জানান তিনি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে মতামত নেওয়ার কাজ বলেও জানান তিনি। জুলাই আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করলেও রাজনীতির নতুন বাস্তবতায় নাহিদ হাসনাত সার্জিসদের সাথে জুনায়েদদের পথ এখন ভিন্ন। তারপরও নতুন রাজনৈতিক দলের জন্য শুভকামনা জানিয়েছেন হাসনাত। তিনি বলেন, বাংলাদেশপন্থী রাজনীতি যারা করবে সবার সাথে সহযোগিতামূলক সম্পর্ক থাকবে এনসিপির। এ সময় তিনি আরও বলেন, রাজনৈতিক বিভাজন থাকবে, মতবিরোধ থাকবে, তবে সবার আদর্শ থাকতে হবে বাংলাদেশ পন্থা। তবে জুলাই অভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের একাধিক রাজনৈতিক শক্তির উত্থানে জনমনে নিয়ে এসেছে কপাল কুঁচকানো ভাবনা। কেউ যেমন সাধুবাদ জানিয়েছেন, তেমনি কেউ আবার বলছেন শুরুতে এই বিরোধ ভালো কিছু নয়, যা আগামীর পথ চলায় হবে অন্তরায়।
এটা বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশের অর্থনীতি এখনো একটা সংকটের মধ্যে আছে, এই সংকটটা কাটেনি। কিন্তু বিষয়টা এমন না যে সংকটটা আরো ঘনীভূত হয়েছে, বরং যে পরিমাণ বিপর্যয়ে থাকার কথা ছিল গত 15 বছরের লুটপাটের কারণে, সেটা কিন্তু ঠেকনা দেয়া হয়েছে। ঠেকনা দিয়ে একটা স্টেবল অবস্থায় আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে রেমিটেন্সের প্রবাহ একটা রেকর্ড পরিমাণ আসছে, তারপরে রপ্তানি, গার্মেন্টস রপ্তানিও বেড়েছে, কিন্তু তারপরেও একেবারে খুব চমকপ্রদ কিছু না। এখন এই বিষয়ে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছেন অর্থ উপদেষ্টাকে, সালেহউদ্দিন আহমেদকে। কিন্তু সালেহউদ্দিন আহমেদ এই বিষয়টা পরিষ্কার করতে পারলেন না কেন, এটি আমার কাছে অবাক লেগেছে। এখন সালাউদ্দিন আহমেদ যেটা স্পষ্ট করতে পারেননি, সেটা আইন উপদেষ্টা আরেকজনের একটা রেফারেন্স দিয়ে সেটার উত্তর দিয়ে দিলেন। আসলে যেটা হয়, অনেক জ্ঞানীগুণী মানুষও অনেক প্রেস কনফারেন্স ফেস করতে পারেন না বা সাংবাদিকদেরকে ফেস করতে পারেন না, একটু অপ্রস্তুত হয়ে ওঠেন, অথবা তিনি হয়তো বিষয়টা ধরতে পারেন না এসব কারণে। তো এটাও কিন্তু একটা শিক্ষা যে সাংবাদিকদেরকে ফেস করা, যে যে বিষয়ের উপরে প্রশ্ন করবে সেই বিষয়ে তার কাছে অবশ্যই উত্তর থাকতে হবে এবং সেটা স্মার্টলি সেই উত্তরটা দিতে হবে। বিষয়টা কোথায় জট বাঁধলো, কোথায় বাঁধলো এই যে বলা হচ্ছে যে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা বিদেশে পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশের অর্থনীতিতে ধস নামিয়ে গেছেন। শেখ হাসিনা পালায় গেছে সত্য, তার আগেই ধস নেমে গেছে এবং আমরা জানতাম যে তার আগে থেকেই, এবং শেখ হাসিনাই বলছিলেন যে দুর্ভিক্ষ আসবে, সংকট হবে, এটা সেটা, বিদ্যুতের দাম নিয়ে একটা কেন বাড়ছে, সবগুলো নিয়েই কিন্তু স্বস্তিতে ছিল না। এই অবস্থার মধ্যে গণঅভ্যুত্থান এবং তিনি পালা গেছেন। তার মানে সংকটটা শেখ হাসিনা থাকতেই শুরু হয়েছে এবং বিশেষ করে টাকা পাচারের বিষয়গুলো সামনে আসতেছিল, সামনে রিজার্ভ যে কমে যাচ্ছিল একটা সংকটের দিকে, সেটাও 20-এর নিচে নেমে গেছিল। তো টাকা পাচার করায় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কমে যায়, সেই ঘাটতি পূরণে এখনো লড়াই করতে হচ্ছে সরকারকে বা ব্যাংকিং খাতকে। তবে প্রশ্ন হলো, অর্থ পাচার বন্ধ থাকার পরও কেন গত 7 মাসে বাড়েনি রিজার্ভ? এই প্রশ্নটা করা হয়েছিল সালেহউদ্দিন আহমেদকে, অর্থ উপদেষ্টাকে, যার সন্তোষজনক উত্তর তিনি দিতে পারেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা নিয়ে মতভেদ তৈরি হয়েছে। এবার ওই ইস্যুতে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন আসিফ নজরুল, সেখানে খালেদ মহিউদ্দিনের সেই প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। খালেদ মহিউদ্দিনের ওই প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। পোস্টটা আবার তার নিজের না, এখানে বলা হচ্ছে ব্যারিস্টার সালাউদ্দিন দোলনের পোস্টটি তিনি নিজের ফেসবুকে শেয়ার করেছেন, যেখানে পাওয়া গেছে 4টি উত্তর, কি কি কারণে রিজার্ভ বাড়েনি। পোস্টে লেখা হয়েছে, সাংবাদিক খালেদ মহিউদ্দিন সাহেব অর্থ উপদেষ্টা সাহেবকে তিনবার একটি প্রশ্ন করলেন। প্রশ্নটি হলো, গত 7 মাসে টাকা পাচার বন্ধ থাকার পরও রিজার্ভ কেন বাড়ছে না? তিনি একবারও এই প্রশ্নের সহজ উত্তর দিতে পারেননি। অথচ তিনি এবং গভর্নর সাহেব মিলে অসাধারণ কাজ করেছেন এবং করে যাচ্ছেন প্রতিনিয়ত। সম্ভবত মরহুম সাইফুর রহমান সাহেবের পরে বাংলাদেশের অর্থনীতি এখন সবচাইতে যোগ্য লোকদের হাতে। উত্তরটা হওয়া উচিত ছিল, এক, জমে থাকা অনেক বিদেশি ঋণ ও সুদ পরিশোধ করা হচ্ছে। ঋণ পরিশোধ কিন্তু একদম নিয়মিতভাবে করা হচ্ছে, যেটা শেখ হাসিনা যেটা করছিল ঋণ পরিশোধ না করে ঠেকায় রাখছিল। রূপপুর পারমাণবিক থেকে শুরু করে তারপরে ওই ভারতের মানে ভেজাল যে প্রতিষ্ঠানের এ নিয়ে যে একটা বিপাকে পড়ছে ভারতীয় পাওয়ার, ভারতের বিদ্যুৎ সাপ্লাই দেওয়া, আদানির বিদ্যুৎ, সেটার পরিশোধও কিন্তু ঠেকায় রাখছিল সংকটের কারণে। সেই ঋণ বা সুদ কিন্তু নিয়মিতভাবে পরিশোধ করা হচ্ছে। 2 নম্বর হচ্ছে এলসি খোলার উপর যে রেস্ট্রিকশন ছিল, আগে এলসি খুলতে পারতো না শেখ হাসিনার সময়, শুধুমাত্র ওই এস আলম, সালমান এফ রহমান সহ গুটি কয়েক কিছু ব্যবসায়ী ছাড়া বাকিরা পারতো না। এখন সেই রেস্ট্রিকশন উঠাই নিয়ে আসে, যার ফলে বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা প্রয়োজনীয় এলসি খুলতে পারছেন কোনো বাধা ছাড়াই। তাহলে এলসি খোলা মানেই হচ্ছে সেখানে ডলার চলে যাচ্ছে। 3 নম্বর হচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় রাখতে সরকার নিজে অনেক পণ্য আমদানি করেছে। আমদানি করা মানে হচ্ছে ডলার খরচ হওয়া, সহজ। 4 নম্বর হচ্ছে আকুর সকল দেনা নিয়মিত পরিশোধ করা হচ্ছে। 4 মাস পর পর আকুর একটা ওই যে রাষ্ট্রের যেই দেনা পরিশোধের যেই ইয়ে থাকে, যেটা বাধ্যতামূলক, সেই দেনা নিয়মিতভাবে পরিশোধ করা হচ্ছে এই লোনের সুদগুলো। পরিশেষে তিনি লিখেছেন এই প্রধান 4 কারণে রিজার্ভ বাড়ছে না, কিন্তু স্টেবল আছে $20 বিলিয়ন। প্রত্যেকেই সঠিকভাবে নিজের কেস নিজে মেক আউট করা উচিত, যেন কেউ নেশনকে মিসলিড করতে না পারে। অর্থাৎ এই বিষয়গুলি যদি মানে সে না জানে এই বিষয়গুলো, তাহলে সমস্যা হবে। যে এই সমস্যাটা অর্থ উপদেষ্টা এই উত্তরগুলি যদি দিয়ে দিতেন তাহলে কিন্তু বিভ্রান্তি তৈরি হতো না। কিন্তু যেহেতু উত্তর দিতে পারেনি, তাহলে মনে হচ্ছে যে হ্যাঁ, মানে টাকা পাচার বন্ধের পরেও রিজার্ভ বাড়ছে না, তার মানে সংকট আছে। তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এই পোস্টটা, যেই পোস্টটা অন্তত অর্থ উপদেষ্টাকে সাপোর্ট করলো এই বক্তব্যের মধ্য দিয়ে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনের সময় নিয়ে একটা কথা খুব কনসিস্ট্যান্টলি আমরা শুনেছি, এই জায়গায় ইনফ্যাক্ট তিনি খুবই কনসিস্ট্যান্ট, সেটা হচ্ছে নির্বাচন এই বছরেই হতে পারে ডিসেম্বরের মধ্যে, অথবা আগামী বছরের জুনের মধ্যে। তিনি বেশ কয়েক মাস আগে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রথম বলেছেন, এরপর তিনি দেশের বাইরে গেছেন, দেশের মিডিয়ার সাথে অনেকের সাথে ইন্টারভিউতে তিনি এই কথাটা ক্রমাগত বলেছেন। তার সাথে কেউ দেখা করতে গেছে, খুব গুরুত্বপূর্ণ কেউ কোনো দেশের, এই কয়েকদিন আগেই একজন মার্কিন সেনেটর তার সাথে যখন দেখা করতে গেছেন সেখানেও তিনি ঠিক একই কথা বলেছেন। এবং কথাটা এখন এইভাবে এসে হাজির হয়েছে প্রধান উপদেষ্টা বলতেন যে সংস্কার যদি খুব কম করা হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর সংস্কার যদি একটু বেশি করা হয় তাহলে আরও 6 মাস সময় বেশি লাগতে পারে। কেউ কেউ ছোট প্যাকেজ বড় প্যাকেজ এভাবে বলছেন। সংস্কারের ছোট প্যাকেজ হলে ডিসেম্বর এবং সংস্কারের বড় প্যাকেজ হলে জুনের মধ্যে। আমি একটা প্রশ্ন করতে চাই, প্রশ্নটা আমার মাথায় এসেছে এবং আমি চাই সরকার তার অবস্থান ক্লিয়ার করবে এই প্রসঙ্গে। যদি সংস্কারের বড় প্যাকেজও হয় তারপরও কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যাবে না? আমি আবার কথাটা বলছি, সংস্কারের বড় প্যাকেজেও যদি রাজনৈতিক দলগুলো রাজি হয় তারপরও নির্বাচন কেন এই বছরের ডিসেম্বরের মধ্যে হওয়া যাবে না? কেন আরও 6 মাস বেশি সময় লাগতে পারে? এই প্রশ্নটা ক্লিয়ার করা দরকার। কেন আমি এটা বলছি সেটা একটু বলি। আমরা এখনো জানি না ছোট প্যাকেজ মানে কি, বড় প্যাকেজ মানে কি। আমরা ধরে নিতে পারি যতগুলো সংস্কার প্রস্তাব সরকারের দিক থেকে দেওয়া হয়েছে, আমরা জানি যে 5টা কমিশনের এর মধ্যে একটা, প্রথম যে 6টা হয়েছিল এর মধ্যে একটা পুলিশ সংস্কার কমিশনের কোনো সংস্কারের প্রস্তাবনা আসলে এখানে দলগুলোর কাছে দেওয়া হয়নি, কারণ যে প্রস্তাবনাগুলো তারা অ্যাগ্রি করতে যাচ্ছেন প্রাথমিকভাবে সেগুলো সব প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে সম্ভব, তাই তাদের ভাষায় তারা এটা দেননি। 5টা কমিশনের 166টার মতো সংস্কার প্রস্তাবের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর অপিনিয়ন চাওয়া হয়েছে। এর মধ্যে নানানভাবে ছক করা হয়েছে, হ্যাঁ না, নাকি আংশিক, আংশিক হলে কেন, কি করলে পুরো করা যাবে, কিভাবে করতে হবে, নানানভাবে কাজটা খুব ছকের মতো করে করে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো ঠিক ওই ছক অনুযায়ী অনেকেই জবাব দেবে না বলে জানাচ্ছে। এই আলোচনা এখন না, এটার পেছনেও সরকার একটা এই রাজনৈতিক দলগুলোর চরিত্র বোঝার এক ধরনের বহিঃপ্রকাশ আছে। তারা চেয়েছিলেন এটা করবেন এবং প্রধান উপদেষ্টা যেমন প্রথম দিনই বলেছিলেন যে এটা কে কোনটা ইয়েস বললো কোনটা নো বললো তারা ওয়েবসাইটে সব আপলোড করে দেবেন। আমি ধারণা করি কেউ কেউ এই বিষয়টা এড়ানোর জন্যই এটা করতে গেছেন। যাই হোক, আমার আলোচনা সেটা না। তো 166টার মধ্যে আমরা ধরি মানে সর্বোচ্চ 166টা জায়গায় সবাই একমত হতে পারে, বা 50%ও অনেক বড় সংস্কার, সেটাও কোনো সন্দেহ নাই। যদি 50%ও সবাই অ্যাগ্রি করে তাহলে যদি বড় প্যাকেজও হয় তাহলে আসলে সময় কত লাগতে পারে, সংস্কারের জন্য আসলে কি করতে হবে আমরা ব্যাপারটা একটু বুঝি। আমি নিজে একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। আমি আমার কমিশনের কথা বলি, আমার কমিশন থেকে আমরা অনেকগুলো সংস্কার প্রস্তাব করেছি, এটা 150-এর বেশি ইন টোটাল। এটাকে আমরা মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে তিন ভাগ বলা যায়, কিন্তু মূলত দুই ভাগ, যেগুলো আমাদের এক্সিস্টিং আইন বিধিবিধান এগুলো পরিবর্তন করার জন্য বলা হয়েছে একটা অংশ, এবং আমরা মনে করি আমাদের নির্বাচন এবং নির্বাচন কমিশন সংশ্লিষ্ট যে ধারাগুলো আছে, যে অনুচ্ছেদগুলো, আমি এভাবে বলবো অনুচ্ছেদগুলো আছে আমাদের কনস্টিটিউশনে, সেগুলোরও ক্ষেত্রে বেশ কিছুটার ক্ষেত্রে আমাদের পরিবর্তন, সংযোজন, এরকম নানান রকম সাজেশন আছে। তাহলে দুভাগে, একটা অংশ আইন বিধিবিধান আর একটা হচ্ছে সংবিধান। আর কিছু আছে কিছু প্রশাসনিক ব্যবস্থাপনার মাধ্যমেই সম্ভব, এগুলোর জন্য আসলে সংবিধান দূরেই থাকুক, আইন সংশোধনেরও কোনো প্রয়োজন নেই। এখন যে জিনিসগুলো আইন দ্বারা সংশোধন সম্ভব সেগুলো তো কি করবো এখন, যেহেতু সংসদ নেই, আইন তৈরি করতে হবে না, আইন তৈরি করা যাবে না। এমনকি পার্লামেন্ট থাকা অবস্থায় কখনো কখনো সরকার খুব দ্রুত কোনো আইন করার জন্য রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করে দেন। অধ্যাদেশ আসলে একটা আইনের মতোই কার্যকর, শর্ত হচ্ছে জাস্ট নেক্সট পার্লামেন্টে সেটাকে আইনে পরিণত করতে হবে ফর্মালি। তো তাহলে যেগুলো আইনের ব্যাপারে দলগুলো একমত হলো, আমি উদাহরণ দিই, যেমন সংসদ নির্বাচন হয় গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও নামক একটা আইনের অধীনে। সো এটার আমরা অনেক জায়গায় পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজনের কথা বলেছি। এখন সব দল যদি অ্যাগ্রি করে, এই আরপিওটা আসলে আইন মন্ত্রণালয়ের ড্রাফটিং সেকশনে বসে সামান্য কোন কোন জায়গায় পরিবর্তন করতে হবে করে দিলেই কিন্তু এই আইনটা সংশোধন হয়ে গেল। একইভাবে অন্যান্য কমিশনও যে যে আইনগুলোর কথা বলেছে সেগুলো সব একইভাবে সংশোধন করা যাবে, সেগুলো করতে সাম ডেইজ প্রয়োজন, কারণ আইনগুলো বেশিরভাগ ক্ষেত্রে কোনো নতুন আইন তৈরি হচ্ছে না। আমরা একটা নতুন আইন অবশ্য প্রপোজ করেছি নির্বাচন কমিশন নিয়ে, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই সেটা হয়নি। আর আমরা যেটা প্রপোজ করেছি সেটা আমরা বেসিক কাজটা করেও দিয়েছি, এটাকে ঠিকঠাক করতেও খুব বেশি সময় লাগার কোনো কারণ নেই। তাহলে আমরা ধরছি যদি অসংখ্য 40, 50, 60, 70টা আইনও মানে সংশোধনীর মধ্যে যদি আইনের চেঞ্জ করতে হয়, খুব বেশি সময় কি লাগার কথা? 1 মাস, 1.5 মাস, 2 মাসের মধ্যে এগুলো সম্ভব। আচ্ছা, সংবিধান সংশোধনের ব্যাপারেও যদি দলগুলো একমত হয়, এখন দুভাবে হতে পারে এটা, বা তিনভাবে আমরা এভাবে বলবো। একটা হচ্ছে একেবারে আপাদমস্তক একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ তৈরি করা, সেখানে সংবিধান রচিত হবে, তারপর সেই সংবিধানের অধীনে বাংলাদেশের পরবর্তী পার্লামেন্ট ইলেকশন হবে, এটা একটা অপশন। একটা হচ্ছে সাধারণ একটা সংসদ নির্বাচন হবে এবং যে দলগুলো একমত হবে তারা সংবিধান সংশোধনের ক্ষেত্রে তারা এগুলো যদি যতগুলো আমরা ধরে নিলাম যে তারা বিরাট পরিবর্তনের জন্য অ্যাগ্রি করলো সব দল, তাহলে কি দাঁড়ালো এই নির্বাচনে? তাহলে আমাদের এক্সিস্টিং সংবিধান অনুযায়ী আমরা 2/3 মেজরিটি লাগবে সংবিধান সংশোধন করতে। আমরা ধরে নিলাম আমরা যে দল জিতবে তার 2/3 মেজরিটি পেল না, কিন্তু যেহেতু তার আগে সবার কনসেনসাস হয়েছে যে আমরা এই এই জায়গায় পরিবর্তনগুলো করব, তাহলে অন্য দলগুলো তাকে সমর্থন করবে পার্লামেন্টে এটা পাশ করার জন্য। আমরা যখন তত্ত্বাবধায়ক সরকার মানে ইনক্লুড করেছি তখন তো বিএনপি ছিল, তার 2/3 মেজরিটি ছিল, তার জন্য খুব সহজ হয়েছে। 15th অ্যামেন্ডমেন্টের সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা পেরেছে। কিন্তু আমাদের দ্বাদশ সংশোধনী যেটাতে আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি সিস্টেমে আসি, সেটা তো কোনো মানে 2/3 মেজরিটি ছিল না বিএনপিরও, তখন আওয়ামী লীগ বিএনপি মিলে কিন্তু সেটা পাশ করেছে। তো তাহলে আমাদের সেই পার্লামেন্টে সবাই একমত হয়ে সেটা পাশ করে দেবেন। অথবা আরেকটা অপশন বলা হচ্ছে যে একই সাথে একটা সংসদ এবং গণপরিষদ হওয়া, 70-এ আমাদের যেটা হয়েছিল পাকিস্তানের ক্ষেত্রে, যারা কনস্টিটিউশনও তৈরি করবেন এবং সেটাই পার্লামেন্ট হিসেবে কাজ করবে। সো আমরা যেই ফরম্যাটেই করি না কেন, সিদ্ধান্ত যদি হয় সেগুলোর জন্য বেশি সময় আসলে কেন লাগছে, কেন লাগবে? আমি যেটা বলতে চাইছি, দলগুলো যদি 10টা 15টা 20টা আইন সংশোধন করতে রাজি হয় বা 50টা 100টাও রাজি হয়, এটা ভার্চুয়ালি একই সময় নেবে, কারণ দলগুলো ডিসাইড করবে তারা কি করবে। এরপর জাস্ট এটার একটা ছোট্ট ক্ল্যারিক্যাল কাজের মতো, আইন মন্ত্রণালয়ের খুবই এফিশিয়েন্ট ড্রাফট করেন এরকম মানুষজন আছেন, তারা এটা একদিনের কাজ এক একটা আইনে, কারণ তারা নতুন আইন করছেন না, একদিনে জাস্ট চেঞ্জগুলো করে দেয়া। সংবিধানের ক্ষেত্রে তো কিছু করার নেই, এটা একটা কনসেনসাস যদি হবে সেটা লিখে পড়ে নিলেই হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে কিছুটা সময় লাগতে পারে দলগুলোর সাথে এই কনসেনসাস তৈরির ক্ষেত্রে। প্রাথমিকভাবে তাদের রিপোর্ট চাওয়া হয়েছে, এখন তাদের সাথে ইন্ডিভিজুয়ালি কথা হবে। আজই এটা শুরু হয়েছে, ঐক্যমত্য কমিশন এলডিপির সাথে বসেছেন, এভাবে পালাক্রমে সবার সাথে বসবেন। সো এটা যদি ঠিক হয়ে যায়, বাকি কাজ করতে 1-1.5 মাসের প্রশ্ন, সেটাও যদি বড় প্যাকেজের হয়, আমি কথাটাই বলতে চাইছি। সুতরাং ডিসেম্বরে নির্বাচনের জন্য বড় প্যাকেজ কোনো বাধা বা কেন বাধা আমি আসলে বুঝতে পারছি না। আমি আশা করি সরকার তার জায়গা থেকে এটা স্পষ্ট করবে কি কারণে তাদের আরও ডিসেম্বরের পরও যেতে হতে পারে। কারণ আমি মনে করি বাংলাদেশে আসলে পরিস্থিতি যেখানে এসে ঠেকছে, আমাদের নির্বাচন নিয়ে আসলে ডিসেম্বরের পরে বড় প্যাকেজ হলেও সংস্কারের ডিসেম্বরের পরে যাওয়ার কোনো স্কোপ নেই। আমাদের এই দিকে এখনই সবার অবস্থান ঠিক করতে হবে বলে আমি বিশ্বাস করি।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশের যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।